বিরতির পর স্বাগত। নীতিন গডকড়ীকে প্রধানমন্ত্রী পদের প্রস্তাব এবার বিরোধীদের। হ্যাঁ, প্রস্তাব খারিজও করে দিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। প্রধানমন্ত্রী হওয়ার কোনো বাসনা নেই বললেন গডকড়ী, কিন্তু বিরোধীদের কেন এই প্রস্তাব, এর পেছনে কি রাজনৈতিক অঙ্ক রয়েছে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, নীতিন গডকড়ীকে প্রধানমন্ত্রী পদের প্রস্তাব বিরোধীদের, কেন বা প্রধানমন্ত্রী পদের প্রস্তাবে বিরোধীদের এই মত, কি রাজনৈতিক অঙ্ক লুকিয়ে রয়েছে এর পেছনে, কি মনে করছো?
দেখো, নীতিন গডকড়ী ভারতীয় রাজনীতিতে একজন উজ্জ্বল নক্ষত্র। খুব বেশি তিনি প্রচারের আলোয় না থাকলেও তার যে সাবলীল, তার যে তো বিচক্ষণতা, সেই বিচক্ষণতা দিয়ে কিন্তু কোনো সংশয় সাধারণ রাজনীতিবিদদের মধ্যে নেই। নীতিন গডকড়ী তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় বহুদিনের পুরনো সদস্য। বাজপেয়ীজির আমলে তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং তারপরে কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন মোদী সরকারের আমলেও তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন এবং পরপর তিনি তিনবার এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী এবং বাজপেয়ীজির আমলে একবার, মোট চারবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন। শুধু কেন্দ্রীয় মন্ত্রী নন, বিজেপির সর্বভারতীয় সভাপতিও ছিলেন নীতিন গডকড়ী। বাজপেয়ীজির ক্ষমতা থেকে চলে যাওয়ার পর যে সেই সময় একটা কঠিন সময় তৈরি হয়েছিল, সেই কঠিন সময় দলকে দিশা দেখিয়েছিলেন নীতিন গডকড়ী। কিন্তু এতদিন ভারতীয় রাজনীতিতে থাকার পরেও নীতিন গডকড়ীকে নিয়ে কিন্তু ব্যক্তিগতভাবে কোনো অভিযোগ আজ পর্যন্ত বিরোধীরাও তোলার সাহস পায়নি। উগ্র হিন্দুত্ববাদীদের দলে থাকলেও নিজেকে কিন্তু সেইভাবে কখনো উগ্র হিন্দুত্ববাদী লিডার হিসেবে আত্মপ্রকাশ করেনি এবং তোমার হচ্ছে কোনোদিন কোনো বিতর্কিত মূলক মন্তব্য, সেটা হিন্দুত্ব পক্ষেই হোক বা সংখ্যালঘুদের বিপক্ষেই হোক, এই এই দুটো নিয়েও কিন্তু কোনোদিন কোনো বিতর্কিতমূলক মন্তব্য করেননি। এবং তার সময় সভাপতি থাকাকালীন তিনি নিজের মুখ থেকে এমন কোনো অসংসদীয় ভাষা বা অসংসদীয় আচরণ কোনোটাই কিন্তু তিনি করেননি। এবং নীতিন গডকড়ী এমন একজন মানুষ যিনি এই সময়তে হয়তো তার মোদী সরকারের আমলে তার একটু বড় জায়গায় যাওয়ার কথা ছিল। তোমার হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মানে রাজনাথ সিংকে যেভাবে প্রতিরক্ষা মিনিস্টার দেওয়া হয়েছে, তেমনি কিন্তু নীতিন গডকড়ীকেও হয়তো সিনিয়রিটি লেভেল এবং তার দক্ষতা সর্বভারতীয় পর্যায়ে তার গ্রহণযোগ্যতা অনুযায়ী তার মন্ত্রক একটু অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ বলেই মনে করেন বারবার বিরোধীরা। কারণ নীতিন গডকড়ী নীতিন গডকড়ী ভেঙ্কাইয়া নাইডুর পর দলে কিন্তু তিনি এখন হচ্ছে সবথেকে বেশি সক্রিয় বসে। সেই জায়গা দাঁড়িয়ে ভেঙ্কাইয়া নাইডু সক্রিয় রাজনীতি থেকে সরে গেছেন উপরাষ্ট্রপতি হওয়ার পরে। তারপরে সবাই মনে করেছিল যে নীতিন গডকড়ীকে হয়তো এবছর মোদী সরকার মোদী টিকিট দেবেন না, মোদী।
পেয়েছেন, এসেছেন। এবং এখন সামনেই মহারাষ্ট্র নির্বাচন, সেই মহারাষ্ট্র নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নীতিন থেকে যে নিজস্ব মহারাষ্ট্রের লবি রয়েছে, সেই লবিকে একটা খুঁচিয়ে দেওয়ার চেষ্টা হলো।
যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি আবারও চেষ্টা করব আমাদের এক্সিকিউটিভ এডিটরের সাথে পুনরায় যোগাযোগ করার। যে এই মুহূর্তে বিরোধীদের কেনই বা এই বক্তব্য, এর পেছনে কি কারণ থাকতে পারে? নীতিন গডকড়ীকে প্রধানমন্ত্রী পদের প্রস্তাব বিরোধীদের, নীতিন গডকড়ী এই বিষয়টাকে কিভাবে দেখছেন? যদিও তিনি সেই প্রস্তাব একেবারে খারিজ করে দিয়েছেন। নীল, ঠিক কি বলছিলেন?
হ্যাঁ, যেমনটা বলছিলাম তোমাকে, মহারাষ্ট্র নির্বাচন, সে মহারাষ্ট্র নির্বাচন মোদী এবং অমিত শাহর কাছে খুব গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ নির্বাচনে আহ নীতিন গডকড়ী যেটা সামনে আনলেন যে তাকে বিরোধীরা প্রধানমন্ত্রী হিসেবে মুখ করতে চেয়েছিলেন এবং তিনি সেটা নিজেই খারিজ করে দিলেন। অর্থাৎ দলে যে নীতিন গডকড়ীর একটা নিজস্ব নাগপুর বেস একটা লবি রয়েছে, সেই লবিকে কার্যত নীতিন গডকড়ী মহারাষ্ট্রের নির্বাচনের আগে তার গুরুত্ব বোঝাতে চাইলেন এবং তিনি যে এখনো ভারতীয় রাজনীতিতে তার যে গুরুত্ব রয়েছে সেটা কার্যত নিজের দলকেও বোঝাতে চাইলেন এবং নিজের বিরোধীরও বিরোধীদের কথা ফাঁস করে বিরোধী কর্মী সমর্থকদেরও বোঝাতে চাইলেন। কারণ মহারাষ্ট্র নির্বাচনে নাগপুর নাগপুরটা পুরোপুরি কন্ট্রোল করে হচ্ছে নীতিন গডকড়ীর হাতে। হয়তো এখনো টিকিট বন্টন হয়নি মহারাষ্ট্রে, নীতিন গডকড়ী হয়তো আগেই বুঝতে পেরেছেন যে এবছর তার যারা সঙ্গী সাথীরা রয়েছেন তাদের হয়তো ডানা ছাড়তে পারে মোদী অমিত শাহর জুটি। তাই আগ বাড়িয়ে এমন একটি মন্তব্য করে রেখে কার্যত বিজেপির উপর চাপ বাড়িয়ে রাখলেন যে আমাকে বিরোধীরা প্রপোজ করেছিল নির্বাচন প্রধানমন্ত্রী পদের জন্য, আমি সেটাকে অপোজ করেছি। এটা হয়তো একটা বলে মোদী অমিত শাহকে চাপে রাখলেন যে তার আমলের বা তার সময়কার নেতাদের যদি অমিত শাহ মনে করেন ছেটে দিয়ে মহারাষ্ট্রে কিছু করবে, সেই গুড়ে যে বালি, কার্যত এই কথাটা বলে উল্টে দলকেই কিন্তু একটা পরোক্ষ বার্তা দিল। নীতিন গডকড়ী বিরোধীদের এই কথা ফাঁস করে নিজে ক্রেডিট নেওয়ার মানুষ নীতিন গডকড়ী নন। নীতিন গডকড়ী বরঞ্চ এই সময়কালে অর্থাৎ মোদী শাহর সময়কালে যেভাবে তিনি কোণঠাসা হয়েছেন, সেই জায়গাতে দাঁড়িয়ে হয়তো নাগপুর যদি ধরে রাখতে হয়, মহারাষ্ট্রের একটা অংশ যদি ধরে রাখতে হয়, তাহলে নীতিন গডকড়ীর যে মন্তব্য বা তার যে কথা, সেইটা দলকে প্রাধান্য দিতে হবে। না হলে অতীতে যেভাবে লোকসভা ভোটে বিজেপি মহারাষ্ট্রে বিজেপির ভরাডুবি হয়েছে, সেই ভরাডুবি যে আবারও হতে পারে, কার্যত সেটা মুখে না বলে আকার ইঙ্গিতে মোদী শাহকে একটা কড়া মেসেজ হয়তো দিয়ে রাখলেন নীতিন গডকড়ী, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ সামনে মহারাষ্ট্রের নির্বাচন, আর তারই আগে এই রাজনৈতিক অঙ্কই বলে মনে করা হচ্ছে নীতিন গডকড়ীকে প্রধানমন্ত্রী পদের প্রস্তাব বিরোধীদের, যদিও সেই প্রস্তাব খারিজ করে দিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।